রাস্তার পাশের ফোয়ারা থেকে হাত ভিজিয়ে নিয়ে খানিকটা প্রশান্তি খোঁজার চেষ্টা, কেউ আবার মাথায় ঢালছেন পানি। একটু ঠান্ডা পানি পান করে তেষ্টা মেটানোর চেষ্টায় ব্যস্ত অনেকে। স্থানীয় সময় মঙ্গলবার তীব্র দাবদাহের কবলে পড়ে Italy র দক্ষিণাঞ্চলীয় সিসিলি দ্বীপের Catania শহর। তাপমাত্রা ছাড়ায় ৪০ ডিগ্রি সেলসিয়াস। এ অবস্থায় নগরীর পাবলিক পার্ক সহ বিভিন্ন স্থানে হাঁসফাঁস করতে দেখা যায় ঘুরতে যাওয়া পর্যটকদের। তীব্র দাবদাহের কবলে পড়েছে ইউরোপের আরেক দেশ তুরস্কও। ইস্তাম্বুলের তাপমাত্রা ৩৫ ডিগ্রির কাছাকাছি পৌঁছালে বাসিন্দারা ভিড় করেন বসফরাস উপকূল আর কৃষ্ণ সাগরের তীরে। সাঁতার কেটে খানিকটা প্রশান্তি খোঁজার চেষ্টা করেন বিভিন্ন বয়সী নারী পুরুষ। চলতি সপ্তাহে তাপমাত্রার পারদ ৪৫ ডিগ্রির ঘরে পৌঁছানোর পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। অসহ্য গরমে স্থানীয় সময় মঙ্গলবার দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বন্ধ রাখা হয় গ্রিসের রাজধানী Athens এর ঐতিহাসিক Acropolis. বুধবার দেশজুড়ে তাপমাত্রা ৪৩ ডিগ্রির ঘরে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে বছরের তৃতীয় তাপপ্রবাহে পড়ছে বলকান অঞ্চলের দেশ মন্টিনিগ্রোর Budva উপকূলীয় অঞ্চল। আবহাওয়াবিদরা জানান, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে সাম্প্রতিক বছরগুলোতে গরমের দাপট বেড়েছে বহুগুণে।
To vidite, sav sam ti mokar, jedva čekam
আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, ঘামে আমি পুরোপুরি ভিজে গেছি। এখানে প্রায় সবার অবস্থা একই রকম। গত কয়েকদিন ধরে গরমে নাভিশ্বাস হয়ে উঠেছে জনজীবন।
Vidite, sav sam ti mokar, jedva čekam pod klimu da uđem. Izgore se.
অন্যদিকে দাবানলে পুড়ছে দক্ষিণ পূর্বাঞ্চলের বুলগেরিয়া ও Albania. এরই মধ্যে বুলগেরিয়ার কস্তিনব্রত এলাকায় পুড়ে গেছে বেশ কয়েকটি ঘরবাড়ি। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে আশপাশের বাসিন্দাদের। এছাড়া Albania র উত্তরে একটি জাতীয় উদ্যানে দাবানল নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী। তীব্র দাবদাহের পাশাপাশি মরার ওপর খাড়ার গা হয়ে দাবানল দেখা দিয়েছে Kosovo তেও। এরই মধ্যে পশ্চিমাঞ্চলীয় ইস্তক শহরে কয়েকশো হেক্টর জমি পুড়ে গেছে বলে জানা গেছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।